উপজাতীয় শরণার্থী ও অভ্যন্তরীণ উদ্বাস্তু বিষয়ক টাস্কফোর্সের সভা স্থগিতের দাবিতে পার্বত্য চট্টগ্রাম লিগ্যাল এইড জাতীয় কমিটির স্মারকলিপি। উপজাতীয় শরণার্থী ও অভ্যন্তরীণ উদ্বাস্তু বিষয়ক টাস্কফোর্সের সভা স্থগিতের দাবিতে গতকাল ১৯ অক্টোবর সকাল ১১টায় রাঙ্গামাটি জেলা প্রশাসক কার্যালয়ে পার্বত্য চট্টগ্রাম লিগ্যাল এইড জাতীয় কমিটি এক স্মারকলিপি পেশ করে। স্মারকলিপিটি রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফের হাতে তুলে দেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক লিগ্যাল এইড জাতীয় কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট পারভেজ তালুকদার। এই সময় উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের আমির আবু বকর সিদ্দিক, পার্বত্য চট্টগ্রাম যুব পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ নূর হোসেন, মাওলানা মোহাম্মদ আব্দুর রব, মোহাম্মদ সবুর আকন সহ লিগ্যাল এইড ছাত্র ও যুব পরিষদের বিভিন্ন নেতাকর্মী।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার, স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপাই পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
জানা গেছে, ফ্যাসিস্ট সরকার কর্তৃক নিয়োগকৃত চেয়ারম্যানের নেতৃত্বে আগামী ২২ অক্টোবর চট্টগ্রাম সার্কিট হাউজে উপজাতীয় শরণার্থী অভ্যন্তরীণ উদ্বাস্তু বিষয়ক টাস্কফোর্স সভা স্থগিতের দাবিতে এই স্মারকলিপি পেশ করা হয়। জেলা প্রশাসকের মাধ্যমে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ও উপজাতীয় শরণার্থী অভ্যন্তরীণ উদ্বাস্তু বিষয়ক টাস্কফোর্সের সদস্য সচিব বরাবর এই স্মারকলিপি প্রদান করা হয়। সকাল ১১টায় জেলা প্রশাসনের কনফারেন্স রুমে ভিন্ন একটি অনুষ্ঠান চলাকালে পার্বত্য চট্টগ্রাম লিগ্যাল এইড জাতীয় কমিটির নেতৃবৃন্দ এই স্মারকলিপি পেশ করে। স্মারকলিপি প্রদান শেষে এক বার্তায় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক লিগ্যাল এইড জাতীয় কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট পারভেজ তালুকদার বলেন,
বাংলাদেশে ৫ই আগস্টের পরে প্রত্যেকটা কিছু পরিবর্তন হলেও ৫ই আগস্টের পরে এই টাস্কফোর্সের কোনো পরিবর্তন হয়নি। এই টাস্কফোর্সের যিনি চেয়ারম্যান সুদত্ত চাকমা, সিনিয়র সহকারী সিনিয়র সচিব পদমর্যাদায়, তিনি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত। তাহলে ফ্যাসিস্ট সরকারের সকল কিছু ধুয়ে মুছে গেলেও এই টাস্কফোর্স থেকে কিন্তু ফ্যাসিস্ট সরকারের চিহ্ন এখনো রয়ে গেছে। টাস্কফোর্সের এই চেয়ারম্যানের নেতৃত্বে আমরা কোনো সভা হতে দিতে পারি না। এই টাস্কফোর্সের দুটো অংশ আছে, একটা হচ্ছে উপজাতীয় শরণার্থী যারা ভারত প্রত্যাগত শরণার্থী, অর্থাৎ যারা শান্তি বাহিনীর এই যে যুদ্ধ অবস্থাকালীন বা পার্বত্য চট্টগ্রামের ইনসার্জেন্সি তৎপরতার কারণে ভারতে আশ্রয় নিয়েছিল ত্রিপুরা রাজ্যে, তারা যেমন বাংলাদেশে এসে বিভিন্ন সুযোগ সুবিধা পাবে, আবার একই কারণে শান্তি বাহিনীর যে তৎপরতার কারণে প্রচুর বাঙালি অধিবাসী পার্বত্য চট্টগ্রাম বিভিন্ন জায়গায় ডিসপ্লেস হয়ে গেছে। কিছু মানুষ গুচ্ছগ্রামে থাকতে বন্দি অবস্থা থাকতে বাধ্য হয়েছে, তাদেরও আমরা তাদেরকে অভ্যন্তরীণ উদ্বাস্তু হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই সংখ্যাটা হচ্ছে টোটাল সব মিলিয়ে 12,223 জন হচ্ছে ভারত প্রত্যাগত উপজাতীয় শরণার্থী এবং আপনার 57,692টি পরিবার হচ্ছে যে বাঙালি তথা উপজাতীয় অভ্যন্তরীণ উদ্বাস্তু। এই দুই শ্রেণীর লোকজনকে নিয়েই কিন্তু বা উপজাতীয় শরণার্থী ও অভ্যন্তরীণ উদ্বাস্তু বিষয়ক টাস্কফোর্স। অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি উদ্বাস্তু এই টাস্কফোর্সের বিগত প্রথম সভাতে এই উভয় প্রকার শরণার্থীদেরকে পুনর্বাসন, ক্ষতিপূরণ সহ সমস্ত কিছু দেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া হলো।
পালাক্রমে সন্তু লারমা গিয়ে বিভিন্ন মিটিং এর মধ্যে বাঙালি যে শরণার্থীগুলো আছে, বাঙালি যে উদ্বাস্তুগুলো আছে, তাদের নামগুলো কৌশলে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই শরণার্থী বিষয়ক টাস্কফোর্সকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, পার্বত্য চট্টগ্রাম চুক্তির অনুবলে যেই অভ্যন্তরীণ উদ্বাস্তু যাদেরকে চিহ্নিত করা হয়েছে, যাদেরকে তালিকাভুক্ত করা হয়েছে, যে বাঙালি 57,692টি পরিবার, এই 57,692টি পরিবারের পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা এই টাস্কফোর্সকেই নিতে হবে। অন্যথায় পার্বত্য চট্টগ্রামে এই টাস্কফোর্সের এবং বাংলাদেশের এই টাস্কফোর্সের কোনো কার্যক্রম আমরা চলতে দিব না। গভীর উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করেছি এই টাস্কফোর্সের নাম হচ্ছে উপজাতীয় শরণার্থী ও অভ্যন্তরীণ উদ্বাস্তু বিষয়ক টাস্কফোর্স, কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখেছি সরকারি ওয়েবসাইটে শুধুমাত্র উপজাতীয় শরণার্থী বিষয়ক টাস্কফোর্স লেখা হয়েছে। এটা রাষ্ট্রের বিরুদ্ধে চরম ষড়যন্ত্র। এই কাজটা যারা করেছে এই দোষীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে বাঙালি সদস্য টাস্কফোর্সের সদস্য ছিল তিনি পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ করার পরে নতুন কোনো বাঙালি সদস্যদেরকে নিয়োগ করা হয়নি। আমরা দেখেছি এখানে টাস্কফোর্সের 16 জন সদস্য, 16 জন সদস্যের মধ্যে যথোপযুক্ত বাঙালি জনসংখ্যার অনুপাতে কোনো সদস্য ইনক্লুড করা হয় নাই। এখানে একজন ভাইস চেয়ারম্যান অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে বাঙালি থেকে, কারণ এই টাস্কফোর্সের দুইটা অংশ, একটা হচ্ছে উপজাতীয়দের জন্য, একটা হচ্ছে বাঙালিদের জন্য। সুতরাং বাঙালি স্বার্থ দেখার জন্য একজন ভাইস চেয়ারম্যান পদমর্যাদার চেয়ারম্যান এখানে নিয়োগ না করা হলে আমি মনে করি এই টাস্কফোর্সের কার্যক্রম প্রশ্নবিদ্ধ হবে এবং এটা অসাংবিধানিক হবে। এবং জেএসএস এর একজন সদস্য লক্ষ্মীপদ চাকমা এই টাস্কফোর্সের সদস্য। জেএসএস একটি পলিটিক্যাল পার্টি, একটা সন্ত্রাসী রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের একজন সদস্য যদি টাস্কফোর্স সদস্য হতে পারে, আমরা দাবি জানাই পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ থেকে এই টাস্কফোর্সে একজন সদস্য নিয়োগ করা হোক। আমাদের বাঙালি জনসংখ্যার অনুপাতে এই প্রয়োজনীয় সংখ্যক টাস্কফোর্স সদস্য এখানে ইনক্লুড করা হোক। তারা গুচ্ছগ্রামে বন্দী আছে, যারা তাদের ভিটাবাড়ি পার্বত্য চট্টগ্রামের অস্থিতিশীল পরিস্থিতির কারণে ভিটাবাড়ি হারিয়েছে, তাদেরকে প্রত্যেককে রেশন কার্ড সহ ক্ষতিপূরণ সহ এবং 20 দফা প্যাকেজ যেগুলো প্রত্যেকটা উপজাতীয়দেরকে দেওয়া হয়েছে, প্রত্যেকটা প্যাকেজ এই বাঙালিদেরকে দেওয়া হোক। প্রত্যাগত যারা উপজাতি শরণার্থী আছে তাদেরকে 20 দফা প্যাকেজের আওতায় গৃহ নির্মাণ, কৃষি অনুদান, হালের গরু, ঢেউটি প্রদান, ভূমিহীনদের গাভী প্রদান থেকে শুরু করে কৃষি ঋণ মওকুফ, সরকারি চাকরি, বিভিন্ন সংস্থার ঋণ মওকুফ, জমি ফেরত, চাকরিতে পুনর্বহাল ক্ষতিপূরণ প্রদান সহ চাকরি নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার বয়স শিথিল করা, ফৌজদারি মামলা প্রত্যাহার সহ সাধারণ ক্ষমা ঘোষণা সহ অধিকাংশ দাবি পূরণ করা হয়েছে। যে প্রত্যাগত শরণার্থী ছিল তাদেরকে 15,514 মেট্রিক টন খাদ্যশস্য প্রথম বছর থেকে বরাদ্দ দেওয়া হয়েছে। কথা ছিল তারা বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার পরে তাদেরকে আর খাদ্যশস্য দেওয়া হবে না, কিন্তু 28 বছর ধরে তাদেরকে ক্রমাগত খাদ্যশস্য দেওয়া হচ্ছে, অথচ বাঙালিদেরকে এক টন খাদ্যশস্য দেওয়া হচ্ছে না। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই অন্যায্য ওই বৈষম্য এবং এই অন্যায্য এই সিস্টেমের বিরুদ্ধে, এই টাস্কফোর্সের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা দাবি করি আগামী 22 তারিখে সভা স্থগিত করতে হবে এবং এই সমস্যাগুলো সমাধান না করা পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে এই টাস্কফোর্সের কোনো ধরনের কর্মকাণ্ড আমরা পরিচালিত হতে দিব না।
স্মারকলিপিতে অবিলম্বে ২২ অক্টোবর অনুষ্ঠিতব্য টাস্কফোর্স সভা স্থগিতকরণ ও নতুন টাস্কফোর্স গঠন সহ ৯টি দাবি উত্থাপন করা হয়। সংশ্লিষ্ট সূত্রের সর্বশেষ খবরে জানা গেছে, চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে উক্ত টাস্কফোর্সের সভা গতকাল বিকেলেই নোটিশের মাধ্যমে স্থগিত করা হয়েছে। রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।